তো বন্ধু তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চলো একটা ধামাকাদার ভিডিও। আজকে ভিডিও দেখাবো কিন্তু MSB music. MSB music কিন্তু একটা খতরনাক লেভেলে কিন্তু সেটআপ লাগিয়েছে এই বাঁশবেড়িয়ার মাঠে। এই বাঁশবেড়িয়ার মাঠে কিন্তু আছে mt music, সেই নন্দকুমারের mt music, আর আছে কিন্তু MSB music. MSB music লাগিয়েছে, দেখতে পাচ্ছ খতরনাক লেভেলে একটা সেটআপ, 18টা পপ বেস, 18টা পপ বেস মানে এখানে power music আগে ইতিহাস গড়েছিল এই ফিল্ডেই, আর আবার কিন্তু MSB music এই ফিল্ডে কিন্তু ইতিহাস গড়তে চলেছে। খতরনাক লেভেলে কিন্তু সেটআপ লাগিয়েছে MSB music. 18টা পপ বেস মানে ভাবলো হচ্ছে আলাদা আলাদা সেটআপ বাজে, কিন্তু এতগুলো সেটআপ একসঙ্গে মিলিয়ে একবারে একটা ফিল্ডে বাজানো মানে কতখানি একটা চাপের ব্যাপার। তো খতরনাক লেভেলে কিন্তু লাগছে একটা লুকটা। সাইডে র্যাক মারা চলছে, উপরে র্যাক মারা প্রায় কমপ্লিট। এবারে কিন্তু বেসের কানেকশন দেওয়ার পরে কিন্তু সেটআপটা চলবে। আর mt music কিন্তু চলছে, ভিডিও কিন্তু আপলোড পরপর হবে, চ্যানেলে চোখ রাখতে হবে অবশ্যই। mt music এই শ্যামা সঙ্গীতে চালু করেছে, ভয়েসটা কতটা আসবে জানি না। mt music প্রায় কোনা করে প্রায় এদিকে মুখটা আসে, কিন্তু MSB মিউজিকের মুখটা কিন্তু প্রায় অন্যদিকে, কারণ MSB মিউজিকের আওয়াজ এমটি কাছে যাবে না, একদমই যাবে না। কিন্তু mt মিউজিকের আওয়াজ কিন্তু MSB কাছে আসছে, তোমরা শুনতে পাচ্ছ হয়তো মানে মাইক্রোফোনে। আর MSB কিন্তু প্রায় দেখতে পাচ্ছ মেশিন টলি কিন্তু কাদায় রাখা আছে, আর কিরকম কাদা হয়েছে, তারপরে খুব কষ্ট করে সারা রাত ধরে সেটআপটা রেডি করেছে। আর খতরনাক লেভেলে কিন্তু সেটআপটা বাজতে পারে, তোমরা দেখলে বুঝতে পারবে। চলো এবারে কিন্তু MSB music কতগুলোকে মেশিন সেটআপ নিয়ে বাজাচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে। আর mt music কেমন কি বাজছে সেটাও ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিও হয়তো mt মিউজিকের আগে আপলোড হবে, তো চ্যানেলে গিয়ে দেখে আসো, হয়তো mt music video হয়তো আগেও আপলোড করতে পারি। তো চলো আজকে mt music, MSB music এই 18টা পপ বেস আর 20টা মিড নিয়ে কেমন কি বাজছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এই কাদার মধ্যে কেমন কি প্রেসার হচ্ছে, পুরো বাড়ি কাদা, মানে মুখোমুখি কম্পিটিশন সবার একটা আশা ছিল, সমস্ত ডিজেল আবার অনেক দূর থেকে আসতো, কিন্তু অনেকের মন ভেঙে গেল, কিছু করার নেই, সামনে এদের বাড়ি তাদেরকে তো দেখতে হবে। এতগুলো বক্স একসঙ্গে মাজা মানে মানুষ মরে যাবে এক প্রকার আর কি, ঠিক আছে। যাই হোক সবাই কিন্তু দেখতে থাকো আজকে MSB মিউজিকের ভিডিও, আর কেমন কি বাজছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। MSB মিউজিকের লুকটা কেমন লাগছে জানাবে, সবরকম কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা আসতে চাও তারা কিন্তু বিকেলে অবশ্যই আসো, বিকেল বেলা, আগামীকালও হয়তো বাজতে পারে, তো বিকেলেও যারা আসবে আসো, লোকেশন কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে। চলো MSB music কিন্তু কি কি মেশিন সেটআপ নিয়ে বাজাচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিই। চলো তো বন্ধুরা এখানে কিন্তু আছে MSB মিউজিকের machine setup, MSB music machine setup C20 কতগুলো লাগিয়েছে তোমাদেরকে দেখালে কিন্তু বুঝতে পারবে। C20 লাগিয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, হ্যাঁ 20টা, এখানে 20টা C20, আর এখানে মনে 20টা আছে নাকি, এখানেও 20টা, তাহলে 40টা C20। আর শুধু C20 দিয়ে চলবে নাকি? শুধু C20 দিয়ে চলবে। তো সেটআপটা কিন্তু সেই এক পেয়ারের মেশিনে কিন্তু আলাদা রকম রেজাল্ট আছে, তোমরা হয়তো অনেক সেটআপে দেখেছো, যতগুলো পপ সেটআপ কিন্তু এক পেয়ার মেশিন দিয়ে বেরিয়েছে, অবশ্যই কিন্তু মারাত্মক রেজাল্ট হয়েছে। আর এদিকে কিন্তু র্যাক আর চং বাজানোর জন্য মেশিনগুলো লাগানো হয়েছে। এই মেশিন সেটআপগুলো কিন্তু সমস্ত কিন্তু বক্স চলবে সেটআপগুলো, আর র্যাক বাজানোর জন্য সেদিকে রাখতো। যাই হোক অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে আমাদের জানাবে মেশিন সেটআপ কেমন কি লাগছে আর সেটআপটা কেমন কি বাজছে, সেটা পাইলে কিন্তু অবশ্যই ভিডিও পাবে। চলো সেটআপটা কেমন রেজাল্ট করছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো তো আজ MSB মিউজিকের রেজাল্ট। বন্ধ।
Tushar Remix.